আমি আজকে এই প্রথমবার Minecraft world চলে আসছি আর কি। এই Minecraft world কী কী আদৌ আছে এটা কোনো আগামাতাই জানি না। তো আমি Minecraft world দেখবো কী কী আদৌ আছে, সব কিছু এক্সপ্লোর নাকি এক্সপ্লোর করে দেখবো। আর সামনে একটা দানব আছে, এই দানবের হাত থেকে আমার যে কোনো মূল্যেই বাঁচতে হবে ভাই। এগুলা কি আবার? ও এগুলা বোধহয় গেমের ভিতরে অনলাইন ফ্রেন্ড, আর এদের সাথে আমি যত চাইবো আর কি তত দূরে থাকার ট্রাই করবো, কারণ ওরা আমার মারার ট্রাই করে আর কি গেমের ভিতরে। আলার পর এগুলা কি হয়েছে? ওকে নো প্রবলেম, এই জায়গা থেকে আমি চলে যাই। এখন কী হয়েছে ভাই এখানে বুঝলাম না, সিরিয়াসলি আমি এখানে জানি না কী হয়েছে। কিন্তু এখানে একটা বিছানা আছে, বিছানায় তো দেখি শুয়ে গেলে রাইত হয়ে যায়। আর এটা তো আর কি মানে কি অনলাইন গেম, এই জন্য সবার কাছেই রাইত হয়েছে নাকি এটা আমি তো জানি না। কিন্তু এখান থেকে বাগিয়ে যাই, এখান থেকে বাগিয়ে অন্য জায়গাগুলো আমি এক্সপ্লোর করার ট্রাই করবো। আর আমার মিনি Minecraft ইয়েতে আর কি এলাকায় কারা কারা নতুন সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমি পরবর্তীতে আনবো হইল গিয়ে Minecraft school boy. Minecraft school boy দেখছি অতিরিক্ত ভিউ আইতেছে, তাই আমি Minecraft স্কুল বয় গেম আনার ট্রাই করবো। আর এই ঘরের ভিতরে কী কী আদৌ আছে ঘরের ভিতরে যাওয়ার ট্রাই করি। হ্যাঁ আল্লাহর পর ঘরের ভিতরে যায় না কেন বুঝ না, গ্র্যাভিটি কই গেছে? গ্র্যাভিটি নাই বোধ হয় এই জায়গায়, বাধ্য গ্র্যাভিটি নাই, এই জন্য এই জায়গা নিচে নামা যাইতেছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো hey what is up guys, me mister Pritom, তো কেমন আছো তোমরা সবাই? বরাবর মতো হাজির মতো আরেকটি গেম প্লে ভিডিও না আমরা, যেটার নাম হলো কি Minecraft মিনি ওয়ার্ল্ড, এরকমই কিছু নাম একটা। আচ্ছা যেটা আমি বলবো গরিবের Minecraft, না Minecraft বলবো এটারে, কারণ গরিবের Minecraft একটা আমি দিছি নাম। এই গরিবের Minecraft আমার ভালো লাগে। এ ভাই এখানে কি আবার? এই আমি চাঁদে চাঁদে আছি নাকি? এখানে হালকা দেখি মানে জাম্প দিলে অবস্থা কাহিন হয়ে যায়। <clears throat> এখানে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলে কি হইবে? এ ভাই কাঁপতাছে কেন? বোধহয় ভূমিকম্প আইছে ভাই, বাগিয়ে বাগিয়ে এখান থেকে বাগিয়ে, নাহলে আমার অবস্থা খারাপ হইবে। এটা আবার কি? এখানে আরও একটা পুল আছে, এই পুলে আর কি সাঁতার কাটা যাইবে বোধহয় আমার লাগতেছে, কেন জানি না। আলার পর পুলটা বন্ধ করে ফেলতেছে কেন বুঝলাম না। ও সেটা আবার কি? এই পানির নিচে চাপা খাইয়া মরে গেছি আমি, মানে কি ও বোধহয় পানির নিচে ইয়ে করে ফেলছিল কি মাইনিং করে ফেলছিল, এই জন্য আমি মরে গেছি। আচ্ছা এখন তো ভালোভাবে বুঝে গেলাম কি কি গেমে আছে। আর উপরে দেখতে পারতেছো কি? ও ভাই অতিরিক্ত উঁচুতে উঠে যাই ফাল মেরে। এ ভাই এটা পিঙ্ক কালার একটা ঘর আছে, এই ঘরটা আমি এক্সপ্লোর করা ট্রাই করবো। এই ঘরটা বানাইতে বোধ যেও মাইনিং করছে না কেন সেই লেভেলের। আর এই ঘরে দেখি একটা মেয়ে চলে যাইতেছে, ভাই তুই যা যা তুই বা হালার পয়েন্ট। এই জন্য গেম খেলতে ভালো লাগে না আমার। ঢুকার তো দেবে না দেবে না, ও নিজেও যাইবে না। এ ভাই সার কাছে সার কাছে ভাই মেরে দেবে আমারে, ভাই তুই যা।
ও সে শার্কে আমার খাইয়া দিছে হালার পর হালার পুরীর লাগিয়া। যদি চাই চলে যেত প্রথমে তাহলে আমিও বেঁচে যেতাম, শার্কের হাত থেকেও বেঁচে যেত আর কি। আর আমার বোধহয় আর লাস্ট একটা জান রয়েছে, এই জানের ভিতরে আমি সব কিছু এক্সপ্লোর করার ট্রাই করবো ভালোভাবে। আর এরকম গেম কাদের কাদের ভালো লাগে তোমরা একটু কমেন্টে বললো তো। আর এরকম গেম সিরিয়াসলি বলতে আমার অতিরিক্ত ভালো লাগে, কেন আমি জানি না। আর এই করে কী কী আদৌ আছে, গড়টা বানাই যারা যারা বানাইছে ভাই তার অতিরিক্ত মাথা কাটিয়ে বানাইছে। আর ইয়ার গেমটা কিন্তু গ্রাফিক্স হাই লেভেলেই আছে, আমার ফোন টোন মাঝে মধ্যে হ্যাং করতেছে। আর এখানে কম্পিউটারও আছে, পিএস ফাইভ থাকলে আরও ভালো হইতো। ওকে আমি এখানে বসে গেছি তাই না, এখান থেকে উঠে যাই উঠে যাই, হ্যাঁ উঠে গেছে ফাইনালি। পিএস ফাইভ থাকলে আরও ভালো হইতো, পিএস ফাইভে আমি Minecraft গেম খেলবো বা ভবিষ্যতে আমি হয়তো বা বড় করে ইউটিউবার হইতে পারবো কি না না জানি না, কিন্তু যদি হইতে পারি বাই চান্সে তাহলে আমি সব কয়টা গেমারের মাইরি বাপ করে ফেলবো, এটা আমার ওয়াদা রইল। মানে কি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো কি বড় বড় গেম হইবার খেলার, বাংলাদেশের টেকনো গেমার আমি হইব, এটা তোমাদের কথা রইল। মিস্টার ত্রিপল আরও এখন বর্তমানে আসছে প্রায় ছয় মিলিয়ন, প্রায় হ্যাঁ ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার। মিস্টার ত্রিপল আরও আমি হার মানাইবো, একটা তোমাদের কথা দিলাম, যদি আমি বড় সড়ো ইউটিউবার হইতে পারি সব কটা ইউটিউবারে আমি টক্কর দিয়ে দেবো, কারণ আমি হাই লেভেলের গেম প্লে আনবো, কোনো ফ্রি ফায়ার ট্রি ফায়ার এগুলো আনার ট্রাই করবো না। আর ভাই তাই তোমাদের একটাই দোয়া এবং আশীর্বাদ লাগবে আমাদের, আমার <clears throat> যারা যারা আমার এই ভিডিওটি দেখছো এখন পর্যন্ত প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি ভবিষ্যতে মিস্টার ট্রিপল আরেও টেক্কা দিতে চাই। মিস্টার ট্রিপল আরে কেউ চিনে কিনা না জানি না, টেকনো গেমারের হয়তো বা চিনার কথা। বর্তমানে ইন্ডিয়ার সবচেয়ে বড় ইউটিউবার টেকনো গেমার, এই টেকনো গেমারের সাথে আমি যাইতে চাই আর কি, টেকনো গেমারের মতো হইতে চাই, কিন্তু টেকনো গেমারের টক্কর দেওয়ার মতো অকাত আমার নাই, হইতো না জীবনেও। আর এখানে স্লিপ করে ফেলছে ভাই, ঘুমাই যাইতেছি, ঘুমাইয়া গিয়ে এখানে কিছু হইবে না, আমি আমার বাড়ি, এ ভাই এটা আবার কি, এটা আবার কোন জায়গা ভাই, ভাই সাব এগুলো আমি জীবনেও আমি খেলছি না, এরকম জায়গা আমি জীবনেও আইছি না গেমের ভিতরে। আর প্রায় পাঁচ পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে, আমার ইন্ট্রোটা দিছি না বোধহয়। তো hey what is up guys, it's me Mister Pritom. তো কেমন আজ তোমরা সবাই বরাবর তার জন্য তো একটি গেম প্লে ভিডিও নিয়ে আমরা, যেটা নাম হইল Minecraft মিনি ওয়ার্ল্ড, এরকমই গেম। আর ইয়ার ভালোভাবে এক্সপ্লোর করতে, পিঙ্ক কালারের বাড়ি পেয়ে গেছি, পিঙ্ক কালারের বাড়ি পেয়ে গেছি, পিঙ্ক কালারের বাড়িতে আমি যাইব। আলার পর আমার মেরে দিছে, আমি জানতাম এই আলার পর মারবো, ওই যে পিঙ্ক কালারের ঢুকার দিছিল না ঘরে একটা, ওই ওইটা ছিল। এ এখন বোধহয় আমার একটাই জান রয়েছে, বা আগে বলছিলাম একটা জান, পাঁচটা জান থাকে, আমার কয়টা, চারবার মরে গেছি বোধহয় অলরেডি। আরও একটা আছে <clears throat> এখানে আবার কি, এখানে তো দেখি অতিরিক্ত ফুল টুল দিয়া কার মৃত্যুবার্ষিকী পালন করা হইতাছে। আর আমি এই জায়গায় গিয়ে ফুল টুল ভাঙবো না, না ভাঙবো না, ভাঙলে হয়তো বা এদের ডিস্টার্ব হইতে পারে, এই জন্য আমি ওদের ডিস্টার্ব করতে চাই না। আর এখানে পানিও আছে ভাই, পানির ভিতরেও যাওয়া যায়। বেশি আবার ভিতরে গেলে মরে যাইব, এই জন্য আমি বেশি যাইব না। ভাই সাব গেম গেমের ডেভেলপারটাকে সেই লেভেলের বানাইছে গেমটা। এটা Minecraft না, প্রথমেই বলে দিতেছে আর কি। আর Minecraft আমি ভবিষ্যতে খেলার ট্রাই করবো, আর Minecraft-এর সব কয়টা মিশন আমি কমপ্লিট করার ট্রাই করবো। এই যে ঘর ছিল না, এই ঘরে আমার যাইবার দিছিল না, এখন আমি এই ঘরে যাইব। আর ইয়ার ঘরটা তালা মারা নাকি, দেখি ঘরে মেয়েটা আছে, আছে কিনা না, যদি থাকে তাহলে ভালো, না থাকলে আরও ভালো। আর কেউ কিছু আবার বাদ মাইন্ডে নিবা না, করে কইছি মেয়ে থাকলে ভালো। আর আচ্ছা বাদ দাও, এটা বোধহয় exit exit door, exit exit door, এ এটাই এক্সিট ডোর। আর প্রায় ভিডিওটা শেষ হওয়ার পথে এক মিনিট আর এক বোধহয় এক মিনিট রয়ে গেছে। এগুলো আমি ভাঙতেছি কেন, ভাঙ-, ভাঙ্গিয়া আরও সৌন্দর্য নষ্ট করবো না, সৌন্দর্য নষ্ট করা যাইবে না, তাই ওকে মেরে দিই। আরে ইয়ার কি প-, কি থেকে কী হয়ে গেছে, হ্যাঁ ওকে মেরে দিছি। সৌন্দর্য নষ্ট করলে গেমটাও বাজে লেভেলের হয়ে যাবে। আর এখন আমি এই শুয়ে যাই এই জায়গায়, না শুবো না ভাই সাব। এই ভাই কতটুকু ফ্লোর আছে এই গেমের ভিতরে, সব কয়টার উপরে ওঠার ট্রাই করতেছি আমি। ভাই গেমটা কিন্তু শালার পাইতে সেই লেভেলের বানাইছে। এ একটা আছে বেডরুম, এই বেডরুমে ঘুমাই আমার নিম পুরা করবো না, নিম পুরা করবো না, আমার ঘুম হয়ে গেছে অলরেডি। আর এখানে কি, এখানে ব্লাস্ট করার ট্রাই করবো না। আর প্রায় সাত মিনিটের উপরে গেছে, আমার ভিডিওটাও শেষ হয়ে যাইতেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে আসো তোমরা কমেন্টে বলবা। এটার যদি পার্ট টু চাও তাহলে তো অবশ্যই কমেন্টে বলতে হবে পার্ট টু চাইলে। আচ্ছা tata, bye bye, see you soon later. দেখাবো তো একটি গেম প্লে ভিডিওতে খুব শীঘ্রই।